দিদি নাম্বার ওয়ানের হাত ধরে হুগলির বেগমপুর রচনাময়। এদিন মন্ত্রী বেচারাম মান্না, প্রদ্যুৎ দাস, সভাপতি জয়দেব রক্ষিত, জেলা পরিষদ সদস্য অপর্ণা দাশগুপ্তদের সঙ্গে নিজের ভোটের প্রচার সারলেন রচনা ব্যানার্জি। পাশাপাশি হুগলির লোকসভা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেওয়ার প্রতিজ্ঞাও করলেন। কি বললেন এদিন রচনা?
বাইকে করে এসেছি। এতদিন গাড়িতে প্রচার করেছি, হেঁটে করেছি, ট্রেনে উঠেছি, বাইকে ওঠা হয়ে গেল আজ তোমাদের জন্য। দেখো, তোমাদের তোমাদের সকলের কাছে এসেছি আজকে। তোমরা সবাই আমাকে আশীর্বাদ করবে। এতদিন অনেক অনেক ভালোবাসা দিয়েছো, এত বছর ধরে ছবির জগতে কাজ করেছি, দিদি নাম্বার ওয়ান করেছি, এতদিন ধরে কাজ করছি, তোমরা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত আশীর্বাদ দিয়েছো, তার জন্য এখনো মঞ্চে দাঁড়িয়ে আছি। আগামী দিনে যে নতুন একটা আমি নতুন কাজে যুক্ত হয়েছি, তোমরা সবাই জানো।
দুটোকে একভাবে সমান্তরালভাবে চালাবেন কি করে? ফার্স্ট প্রশ্ন।
চেষ্টা করব, চেষ্টা করলে সবকিছু সম্ভব হয়। হয়তো অতটা সহজ হবে না, কিন্তু চাইলে সবই হয়।
হুগলিতে ঘুরছেন তো এতদিন ধরে, লাস্ট পাঁচ ছ দিন বাকি আছে, কোন জায়গাটা কমতি মনে হচ্ছে?
যেই সব জায়গাগুলো আমি চেষ্টা করার পরেও হয়তো শেষ পর্যন্ত পৌঁছতে পারবো না, মানে সময়ের অভাবে।
লকেটের কি কি উন্নয়ন চোখে পড়লো? বিজেপি তো পাঁচ বছর ছিল, কি বলবেন উন্নয়ন কি কি?
সেটা দর্শক বলবে কি উন্নয়ন হয়েছে। কিছুই তো উন্নয়ন হয়নি বলে মনে হয়, কিছুই করেনি। মানে এটা আমি তো জানি না, আমি তো নতুন এসেছি হুগলি জেলাতে। এটা দর্শকের, মানে এটা জনসাধারণের বক্তব্য যে আমাদের কোনো কাজে কিছুই হয়নি। তো দিদি আপনি থাকবেন তো সাথে, এটাই।
দিদি, আপনার কিছু কিছু কথাকে নিয়ে বারবার খুব মিম শুধু বলবো না, খুব চর্চা চলছে, সেটা কারখানা থেকে শুরু করে হুগলি জেলার শাকসবজি থেকে শুরু করে সব কিছু, এগুলো কি আপনাকে রাজনৈতিকভাবে হেনস্থা করার প্রবণতা বলে মনে করছেন?
একদমই তাই, একদমই তাই। বিরোধী পক্ষের তরফ থেকে এটা হয়েছে এবং আমি এখনো যে কটি কথা বলেছিলাম প্রত্যেকটি কথাতে আমি অনড়। আমি যা যা বলেছি আমি সেই সেই কথাগুলো পঞ্চাশ বার হলে পঞ্চাশ বারই রিপিট করবো। যা যা বলেছি সেটাই ঠিক এবং সেটার মধ্যে সততা আছে। এবং সেটার মধ্যে বিরোধী পক্ষের সব মানুষরা তারা প্রচুর, তাদের প্রচুর ফান্ডস আছে, তারা প্রচুর টাকা পয়সা খরচা করে ডিজিটাল মিডিয়াতে খরচা করে যাচ্ছে, চালাচ্ছে এবং সেখান থেকে সব কেটে কুটে এডিট করে যেটুকু জায়গা দরকার সেটুকু জায়গা বার করে নিয়ে এডিট মিম বানাচ্ছে। তাতে তো কিছু যায় আসে না।
এমনভাবে আপনাকে ছোট করার চেষ্টা হচ্ছে যেখানে আপনি আপনার নিজের মিষ্টি হাসিটাকে পর্যন্ত পাগলের সাথে তুলনা করছেন, এটা কতটা দুঃখজনক কি মনে করছেন ব্যক্তিগতভাবে?
না, আমার কাছে একটু দুঃখজনক নয়, যারা বলছে এটা তাদের কাছে দুঃখজনক। কারণ তারা এরম ধরনের কুরুচিকর মন্তব্য করছে। এটা at the end of the day তারা হয়তো পয়সার জন্য করছে, কিন্তু at the end of the day যখন তারা সব কাজ সেরে রাত্রেবেলা বাড়িতে যায় তখন তাদের মনে কোনো একটা জায়গায় হয় যে এটা আমরা ঠিক কাজ করছি না।
কোথাও কোথাও কেউ বলছে সিদ্ধার্থকে ইকুয়াল করার জন্য আপনি ভোটে দাঁড়িয়েছেন, কিভাবে দেখছেন বিষয়টা?
না না না, এমন কিছু ব্যাপার না। আমি আমার দিদির কথা এসেছি রাজনীতিতে এবং দিদিকে আমি সম্মান জানাই বলে এসেছি রাজনীতিতে, এবং দিদির সম্মান রক্ষার্থে আমি আজকে কাজ করছি, সবটাই দিদির জন্য।
কি বলবেন হুগলিবাসীর কাছে, মানুষের কাছে কি বার্তা রাখবেন?
দেখুন, বার্তা এটাই রাখবো যে বিশ্বাস রাখতে হবে আমার উপরে, কারণ ওরা যে বিশ্বাসটা রেখেছিল আগের মানুষের উপরে, সে বিশ্বাস তো সে রাখতে পারেনি, তাই জন্য হয়তো মানুষের মনে একটা কোথাও একটা অনিশ্চয়তা এসে গেছে। তো আমি সেই হিসেবে বলবো যে বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, নিরাশ করুন,
আরেকটা বিষয় শেষবারের মতো বলছি, ভোট মানেই কিছু মানুষের লড়াই, কিছু রক্তপাত, কিছু মায়ের কোল খালি হওয়া। রাজনীতিবিদ হিসেবে বলুন এবং ভোট মানে ভোটার হিসেবে বলুন, কোথাও তো আপনি ভোটার মানুষ হিসেবে কি বলবেন সেই জায়গায়?
একদম সেটা হওয়া উচিত। গণতান্ত্রিক অধিকার ভোট দেওয়া, যার যেখানে মনে হবে। মানুষ এখন যথেষ্ট বুদ্ধিমান, তারা জানে কার পাশে থাকা উচিত, কার পাশে থাকা উচিত না, কে আমাদের জন্য ভালো, কে আমাদের জন্য ঠিক নয়। একদম নর্মাল ভাবে যাবেন, সুন্দর পরিবেশ থাকবে, ভোট দেবেন, চলে আসবেন। মারামারি মানে বোমাবাজি এগুলো একদম ঠিক নয়, কখনো হওয়া উচিত।
আর একটা সময় রচনার হাত ধরে দেবের কেরিয়ার শুরু, আজকে কোথাও দেখা যাচ্ছে দেবের হাত ধরে রচনা রাজনৈতিক কেরিয়ার শুরু করছে, ইকুয়ালটা কিভাবে দেখছেন?
এটা ভালো বলেছেন। অ্যাকচুয়ালি মানে ও তো আমার থেকে ডেফিনেটলি রাজনীতির জায়গায় অনেক সিনিয়র, এবং আমি ইনফ্যাক্ট ওর সাথে কথাও বলি, আর আমরা একই জায়গায় থাকি, he is my neighbour, আমার নেবার আমার ওপরেই থাকে। ও তো ন্যাচারালি ডেফিনেটলি ও আমার অনেক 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 দিক দিয়ে আমার অ্যাডভাইসার, কিছু কিছু জায়গায় অনেক জায়গায় আমাকে গাইডও করেছে। আমি ভীষণ পজিটিভ, আর আমি ওকে ভীষণ ভালোবাসি মানুষ হিসেবে।
কোথাও মনে হচ্ছে এই পার্লামেন্টটা মমতা ব্যানার্জিকে আপনি ওনার আশীর্বাদ স্বরূপ ওনাকে রিটার্ন গিফট দিতে পারবেন?
ওইটা ওইটাই আমার একদম হান্ড্রেড পার্সেন্ট ইচ্ছে যে আমি যাতে দিদিকে আমার সিট, এই সিট ফেরত দিতে পারি, এবং সত্যি কথা বলতে আমি যেন ভালো কাজ করতে পারি। শুধু ভোটে দাঁড়ালাম, দিদি বললো চলে এলাম, সেটার জন্য কিন্তু আমি আসিনি। আমি যেন আমি কর্মে বিশ্বাসী, আমি এত বছর ধরে কাজ করে আসছি, তো আজীবন আমি কাজই করে যাবো আশা করি, এবং এই কাজ যেটা করতে এসেছি সেটা যেন সম্মানের সাথে করতে পারি, এটাই চাই।
Thank you দিদি। রচনা ব্যানার্জিকে নিয়ে আপনারা রোড শো করছেন, কি বলবেন?
আজকে রোড বোঝা যাচ্ছে আমাদের রচনা ব্যানার্জি এমপি হিসাবে জিতে গেছেন।
আর লকেট লকেট লকেটকে কি বার্তা রাখবেন? বিভিন্ন কথা উঠছে তো।
লকেটকে বলবো, পাঁচ বছরে যেমন আমাদের এখানে আসেননি, পাঁচ বছরে এমপির কোনো কাজ করেননি, আমার মনে হয় একটু আরাম প্রবণ মানুষ উনি। আগামী পাঁচ বছর কেন, আগামী পঞ্চাশ বছর উনি একটু আরাম করুন, ওনার একটু শরীরে রেস্ট দরকার।
আজকে মূলত কতজন কত মানুষ রয়েছে বলে আপনি আন্দাজ করছেন?
আজকে আমাদের বেগমপুর থেকে যে আমাদের বেগমপুরের যে র্যালিটা হয়েছে, তার আগে কাপাসারিয়া, পাঁচগড়া আর বেগমপুর নিয়ে র্যালি, যে র্যালিটা হয়েছে, অন্তত আমাদের বেগমপুরের পাঁচ হাজার মানুষ এই র্যালিতে অংশগ্রহণ করেছেন এবং সেটা স্বতঃস্ফূর্তভাবে।
ভোটের আগে সম্ভবত লাস্ট রবিবারের প্রচার, কি বলবেন? পুরো মার্কেট গরম তো আপনাদের জন্য।
ব্যাপক সাড়া, বেগমপুর, খরসয়, তাজপুরের মানুষের ব্যাপক সাড়া। আমরা সিঙ্গুর বিধানসভার শ্রেষ্ঠ ভোটে আমরা লিড করবো বেগমপুর।
কোথাও দাঁড়িয়ে মনে হচ্ছে এই পার্লামেন্টের সিটটা এবারে সত্যি সত্যি মমতা ব্যানার্জির হাতে আপনারা তুলে দিতে পারবেন?
অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট একদম। আমরা ব্যাপক বিপুল ভোটে আমরা জয়লাভ করবো নিঃসন্দেহে একদম।
পাঁচ বছরের যে সাংসদ ছিল তার কাজের কোথায় কোথায় ফাঁক বলে মনে হচ্ছে?
কোথাও কাজ করেনি, তাকে প্রথম দেখা যায়নি, আর তারপরে তার আমরা দেখা করতেও চাই না। সে আর তার উন্নয়নের ছিটে ফোঁটা আমাদের এখানে ঢোকেনি, তার তার প্রতিবাদেই মানুষ রায় দেবে।
আর শেষ প্রশ্ন, আপনি দীর্ঘদিন রাজনীতি করছেন, রাজনীতি করে ভোটে দাঁড়িয়ে জিতেছেন, একদম অরাজনৈতিক একটি ব্যক্তিকে নিয়ে আপনারা ভোটে প্রচার করছেন, সেটা কোথাও কি মেন্টাল প্রেশার হয়ে যাচ্ছে?
না, কোনো প্রেশার নেই। তার কারণ দিদি যেভাবে কাজ করেছে, যেভাবে আমাদের সঙ্গে মিশছে, গরিব মানুষ সাধারণ মানুষের সঙ্গে যেভাবে মিশছে, তাতে করে আগামী দিনে আমার ধারণা উনি আর সামনে রেখে, সবাইকে সামনে রেখে তার উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাবে।
এলাকার ভোটারদের কাছে কি বার্তা থাকবে?
একটাই বার্তা, মমতা ব্যানার্জির উন্নয়নের বার্তা। আমরা প্রধানমন্ত্রী চাই মমতা ব্যানার্জিকে।